মদিনার আকাশ সেদিন খুব সুন্দর ও শান্ত ছিল, কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহায়ের হৃদয়ে ছিল অশান্তি। চারদিকে শুধু ঈদের আনন্দ, কিন্তু তাদের ঘরে ছিল দুঃখ। ঘরের বাইরে হজরত ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তালা আনহামা দেখলেন তাদের মতো ছোট ছোট বাচ্চারা নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে। এটা দেখে হজরত হাসান রাদিয়াল্লাহু তালা আনহ তাদের বাড়ির দিকে আসতে লাগলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা তার নিজের কক্ষে বসেছিলেন। মনে মনে ভাবতে লাগলেন, আজ তো ঈদের দিন, ইমাম হাসান হোসাইনের নতুন জামা নেই, তাদের কি জবাব দেব? এই চিন্তা করে মা ফাতেমার হৃদয় যেন কেঁদে উঠল। ঠিক এমন সময় হজরত হাসান রাদিয়াল্লাহু তালা আনহু ঘরের মাঝে প্রবেশ করলেন এবং বললেন, আম্মা যান, সবাই নতুন জামা পরে ঈদের ময়দানে যাচ্ছে, আমাদের নতুন জামা কোথায়? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন, তোমরা গোসল করে এসো, তারপর নতুন জামা পরে ঈদের ময়দানে যাবে। হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহুমা যখন গোসল করার জন্য চলে গেলেন, ওই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা দুই রাকাত সালাত আদায় করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন, ওগো আল্লাহ, তুমি গাফুরুর রহিম, রাহমানুর রহিম, আমার কলিজার টুকরা দুই সন্তানের দুঃখ আমি সইতে পারি না। আমি যদি আজ তাদের নতুন জামা দিতে না পারি, তাহলে তারা বলবে রাসুলের মেয়ে হয়ে মিথ্যা বলছে। দয়া করে মেহেরবানি করে আমার সম্মান রক্ষা করো।
হে আল্লাহ, তাদের দুটো জামার ব্যবস্থা করে দিন। এই দোয়া করার সাথে সাথে হজরত জিব্রাইল আলাইহিসসালাম দর্জি সে দুটি জামা নিয়ে হজরত হাসান হোসাইনের কাছে হাজির হলেন এবং বললেন, এই নাও তোমাদের ঈদের নতুন জামা, তোমাদের মা তোমাদের জন্য জামা নিয়ে আসতে বলেছেন। এই কথা শুনে ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জামা নিয়ে খুব খুশি হয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। কিতামে এসেছে, এই জামার একটি রং লাল আর একটি রং সবুজ।
এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার হৃদয়ে যেন কিসের কষ্ট হচ্ছিল কিছুই বুঝতে পারছিলেন না। ঠিক ওই সময় হজরত ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুমা ঘরের মাঝে প্রবেশ করলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তাদের হাতে এই পোশাক দুটি দেখে অবাক হলেন এবং তার হৃদয়ে যেন কষ্টের মেঘ ঘনিয়ে এল। ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার মনে এক অদ্ভুত কষ্টের অনুভূতি ঘনিয়ে আসল। এই জামার রহস্য আর হাকিকাত জানার জন্য তিনি আর দেরি না করে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অন্যদিকে হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বললেন, হে আল্লাহ রাসুল, আপনার নয়নের মণি মা ফাতেমা দুটি জামার হাকিকাত জানার জন্য আপনার এখানে আসছেন। আপনি তাকে বলে দিয়েন এই দুটি জামা জান্নাত থেকে পাঠানো হয়েছে। এই জামা শুধু পোশাক নয়, বরং এটি তাদের ভবিষ্যতের প্রতীক। লাল রং তাদের রক্তের প্রতীক, আর সবুজ রং জান্নাতের প্রতীক।
হাসান হোসাইনের জন্য যে ফজিলত আল্লাহ নির্ধারণ করেছেন তারই ইঙ্গিত এই জামা। এই কথা বলার পর হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম সেখান থেকে বিদায় নিলেন। ঠিক ওই সময় হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মাঝে প্রবেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। তিনি বললেন, হে ফাতেমা, আমার এই দুটি কলিজার টুকরো যে কত বড় মর্তবা লাভ করবে তার এক ঝলক আল্লাহ রব্বুল আলামিন আজ আমাকে দেখিয়েছে। ফাতেমা, তোমার সন্তানের জন্য এই জীবন যেমন পরীক্ষার, তেমনি ফজলের। তারপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, এর পরিবর্তে তুমি আমার উম্মতকে নাজাত দিও। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ধরে রাখতে পারলেন না এবং ভবিষ্যতের চিন্তায় ভারাক্রান্ত হয়ে উঠলেন। এইভাবে বছরের পর বছর অতিক্রম হতে লাগল। ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বড় হতে লাগলেন। একে একে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ চার খলিফা পৃথিবী থেকে বিদায় নিলেন। সেই সময় রাষ্ট্রের প্রধান ছিলেন আমিরে মুয়াবিয়া, তার পুত্র ছিল এজিদ। মুয়াবিয়া যখন বার্ধক্যে উপনীত হলেন, তখন এজিদ ষড়যন্ত্র করতে লাগল কিভাবে রাষ্ট্রের প্রধান হওয়া যায়। এদিকে অন্যায়ভাবে এজিদকে রাষ্ট্রশাসক পদে উপনীত করা হল, কিন্তু রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলের আদর্শ না থাকার কারণে কেউ তাকে মন প্রাণে ভালোবাসত না এবং শাসক হিসেবে মানতে পারল না। সবাই বলতে লাগল, আমরা এজিদকে মানি না, হোসাইন আমাদের আশার আলো, আমরা হোসাইনের পক্ষে থাকতে চাই। এজিদ অন্যায়ভাবে সাধারণ মানুষকে অত্যাচার করে, মানুষকে হত্যার ভয় দেখিয়ে নিজেই রাষ্ট্রের শাসক হল। একদিন এজিদ মনে মনে ভাবতে লাগল, এইভাবে চলতে থাকলে কখনোই আমি দেশের রাষ্ট্রপ্রধান হতে পারব না। যেভাবেই হোক হাসান এবং হোসাইনকে শেষ করতে হবে, এই পথের কাঁটা সরাতে হবে। আসলে এজিদ ছিল চরিত্রহীন, তার হৃদয়ে কোনো দয়া মায়া ছিল না, রাষ্ট্রের ক্ষমতার লোভে একেবারে অন্ধ হয়ে গিয়েছিল। একদিন এজিদ কুফানগরের গভর্নর ইবনে জিয়াদকে ডেকে বললেন, তুমি তো কুফার গভর্নর, হোসাইনকে কুফায় ডেকে আনো, কেননা মদিনাতে হোসাইনকে মারা যাবে না। তুমি যে কোনো কৌশলে কুফায় ডেকে আনো, নতুবা আমরা কিছুই করতে পারব না। তুমি তার কাছে চিঠি লিখে জানাও এজিদের কাছে তোমাকে বায়াত হতে হবে। অতপর তারা মদিনাতে চিঠি পাঠাতে শুরু করল। এভাবে যখন 40,000 চিঠি পৌঁছে গেল, তখন মদিনায় বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তি এবং হোসাইন একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করলেন। হোসাইন রাদিয়াল্লাহু তালা আনহু বললেন, আমি কুফা যেতে চাই, সেখানে অনেক মানুষ আমার জন্য অপেক্ষা করছে। তখন সেখানে থাকা বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে একজন বললেন, হোসাইন, তুমি কুফাতে যেও না, কুফার আবহাওয়া ভালো না, সেখানে ইতিমধ্যেই অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, এখনও আমরা হাসানের ব্যথা ভুলতে পারিনি, বরং সেখানে যাওয়ার আগে আমাদের মধ্য হতে একজনকে পাঠানো হোক, তার পক্ষ থেকে ভালো খবর আসলে তবেই তুমি যাবে।
তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাই হবে। তাহলে আপনারা বলুন কে যাবেন সেখানে? সেখানে অনেক লোক উপস্থিত ছিল, কিন্তু কেউ কুফা যাওয়ার জন্য রাজি হল না। তাদের মধ্য থেকে মুসলিম বিন আকিল নামের একজন বললেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি আগে যাব। অতপর তারা সেদিনকার মতো আলোচনা সভা বন্ধ করে একে একে ঘরে ফিরে আসলেন।
মুসলিম বিন আকিল যখন কুফা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, সেই সময় তার দুটি পুত্র এসে বলল, আব্বাজান, আমরা কার কাছে থাকব? আমাদের তো মা নেই। আব্বাজান, আপনি আমাদেরও সঙ্গে নিয়ে চলুন। অতপর তারা কুফা যাওয়ার জন্য রওনা হলেন। অনেক পথ অতিক্রম করার পর যখন তারা কুফায় এসে পৌঁছালেন, তখন দেখলেন ইতিমধ্যেই সেখানকার অনেক লোক হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে বায়াত নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। তখন তারা বললেন, আমাদের প্রিয় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? আমরা তার সাথে থাকব, এই এজিদকে আমরা চাই না। তখন মুসলিম বিন আকিল বললেন, তিনি নিশ্চয়ই আসবেন, তবে আমার চিঠি পাওয়ার পরে। সেখানকার মানুষের হোসাইনের প্রতি ভালোবাসা এবং তার প্রতি অটুট বন্ধন দেখে মুসলিম বিন আকিল কুফাকে কুফা আসার জন্য বিস্তারিত চিঠি লিখলেন।
অতপর একজন মুসলিম বিন আকিলের এই চিঠি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে দিলেন। চিঠি পেয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না। ৭২ জন সঙ্গীসাথী সহ কুফা যাওয়ার জন্য রওনা দিলেন। গোপন সূত্রে হজরত হুসাইনের আসার খবর এজিদ পেয়ে যায়। তখন এজিদ গোপনে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য একটি ষড়যন্ত্র করলেন এবং একজন সেনাকে ডেকে বললেন, আপনি যদি মুসলিম বিন আকিলকে হত্যা করতে পারেন তবে আপনাকে অনেক পুরস্কার দেওয়া হবে। আর মনে রেখো, মুসলিম বিন আকিলের ছোট দুটি পুত্রকে রেহাই দেবেন না, তাদেরকেও হত্যা করবে। কেননা তারা যদি মদিনায় চলে যায় তাহলে হোসাইনকে আনা যাবে না, আর কারবালায় তাদের আটকে দিতে হবে। তাহলেই তুমি গোপনে কাজটি সম্পন্ন করো। অতপর ওই সেনাটি মুসলিম বিন আকিলকে হত্যা করার জন্য খুঁজতে লাগল। কিছুদিন পরে দেখলেন মুসলিম বিন আকিল হুসাইনের পক্ষে অনেক লোককে বায়াত করার পর কুফার একটি মসজিদে বসে আছে। এটা দেখে সে দেরি করল না, সাথে সাথে গিয়ে পিছন থেকে অমানবিকভাবে মুসলিম বিন আকিলকে তরবারি দিয়ে হত্যা করে শেষ করে দেয়। কিছুদিন পরে মুসলিম বিন আকিলের হত্যার খবর চারদিকে ছড়িয়ে পড়ে। কুফার মানুষ শোকস্তব্ধ হয়ে যায়, কিন্তু তারা প্রতিবাদ করতে পারত না, কারণ এজিদের সাথে মোকাবেলা করার জন্য তাদের শক্তি ছিল না। তাই সবাই চুপ হয়ে যায়। সেই সাথে সাথে এজিদের পক্ষ থেকে বলা হয়, মুসলিম বিন আকিলের দুই পুত্রকে যে হত্যা করে এজিদের সামনে নিয়ে আসতে পারবে তাকে অনেক বেশি মূল্যবান পুরস্কার দেওয়া হবে। এই খবর পেয়ে পুরস্কারের লোভে কিছু লোক মুসলিম বিন আকিলের দুই পুত্রকে খুঁজতে লাগল।
এদিকে মুসলিম বিন আকিলের নিষ্পাপ দুটি ছোট ছেলে এই খবর পেয়ে হত্যার ভয়ে এদিক সেদিক দৌড়াতে লাগল। দৌড়াতে দৌড়াতে তারা রাতের বেলা একটি খেজুর বাগানের মধ্যে এসে পৌঁছায়। ক্ষুধা এবং তৃষ্ণায় ক্লান্ত হয়ে ছোট দুটি শিশু খেজুর গাছের নিচে ঘুমিয়ে পড়ে। সকাল হতেই তারা দেখল ওই খেজুর বাগানের মধ্যে একজন মহিলা তাদের কাছে আসছে। এটা দেখে ছোট ভাই তার বড় ভাইকে বলল, ভাইজান, আমাদেরও মনে হয় হত্যা করে দেবে। এই দেখো, আমাদেরকে খুঁজতে আসছে, আমরা এখন কোথায় যাব? এই কথা বলে তারা অঝরে কাঁদতে লাগল। আসলে এই মহিলাটি ছিল এই খেজুর বাগানের মালিকের স্ত্রী। ওই মহিলাটি এসে দেখল চাঁদের মতো ছোট শিশু দুটি ভয়ে আতঙ্কে অঝরে কান্না করছে। এটা দেখে মহিলাটির হৃদয়ে মায়া জন্মাল। তাদেরকে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত দেখে চোখের কোণে অশ্রু ভরে গেল। তখন মহিলাটি বলল, তোমরা তো মদিনার সেই মুসলিম বিন আকিলের পুত্র, তোমরা আমার বাড়ি চলো। এটা শুনে ছোট ভাই বড় ভাইকে বলল, ভাইজান, এবার মনে হয় আমাদেরকে হত্যা করে দেবে। এই বলে অঝরে কাঁদতে লাগল। এটা দেখে মহিলাটি বলল, তোমাদের কোনো চিন্তা নেই, আমার সাথে চলো। মহিলাটি তাদেরকে নিজের বাড়িতে আনলেন এবং একটি অন্য ঘরের মধ্যে লুকিয়ে রাখলেন।
এদিকে মহিলাটির স্বামী, যার নাম হারেশ, সে পুরস্কারের লোভে এই ছোট্ট দুটি শিশুকে খুঁজতে লাগল। যখন তাদেরকে কোথাও পেল না, তখন সে নিজের বাড়িতে ফিরে আসল। তার স্ত্রী তাকে দেখে বললেন, কি ব্যাপার, আপনাকে এত উত্তেজিত এবং রাগান্বিত দেখাচ্ছে কেন? তার স্বামী বললেন, তুমি কি শোনোনি, মদিনায় মুসলিম বিন আকিলের দুটি ছোট্ট ছেলেকে হত্যা করে এজিদের কাছে নিয়ে যেতে পারলে মহামূল্যবান পুরস্কার পাওয়া যাবে, সেই জন্য তাদেরকে আমি খুঁজছি। এই কথাটি পাশের ঘরে থাকা সেই ছোট্ট ছেলে দুটি শুনতে পেয়ে ভয়ে আতঙ্কে কান্না শুরু করল। তখন তার স্বামী জিজ্ঞেস করল, কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? তার স্ত্রী বলল, এটা তো এই কুফানগরীর বাচ্চাদের কান্নার আওয়াজ। তার স্বামী বলল, না, এটা তো কুফানগরীর কোনো বাচ্চার কান্নার আওয়াজ না, মনে হয় আমাদের ঘর থেকে আসছে। এটা বলার পর পাশের ঘরে গিয়ে দেখে ছোট্ট দুটি বাচ্চা ছেলে ঘরের মধ্যে হাউমাউ করে কাঁদছে। পিছনে পিছনে তার স্ত্রী এসে কেঁদে কেঁদে স্বামীকে বলল, দয়া করে আপনি এদেরকে ছেড়ে দিন। এজিদের পুরস্কারে লোভে এই নিষ্পাপ ছোট্ট দুটি অসহায় বাচ্চাকে হত্যা করবেন না, তার বিনিময়ে আমাকে হত্যা করুন। কিন্তু তার স্বামী কোনো কথাই শুনল না। ছোট্ট দুটি ছেলেকে টানতে টানতে ফোরাত নদীর ধারেই নিয়ে গেল। তাদেরকে হত্যা করতে যাবে এমন সময় ছোট্ট ভাইটি কেঁদে কেঁদে বলতে লাগল, আমরা কি অপরাধ করেছি? আমাদের ছেড়ে দিন, আমাদের মা নেই, বাবা নেই। সঙ্গে সঙ্গে বড় ভাইটি কাঁদতে কাঁদতে বলতে লাগল, ও কুফানগরীর বাতাসেরা, পাখিরা, তোমরা আমার হোসাইনকে বলে দাও তিনি যেন কুফানগরী ও কারবালাতে না আসেন। এখানকার মানুষের ব্যবহার ভালো না, তারা নিজের স্বার্থে লোভে হত্যা করতেও দ্বিধা করে না। এই কথা বলা শেষ হতে না হতেই হারেশ নামের সেই লোকটি ছোট্ট দুটি ছেলেকে হত্যা করে তাদের মস্তক কেটে এজিদের কাছে যেতেন।
এদিকে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ৭২ জন সঙ্গী অনেক দিন ধরে পথ চলতে চলতে তারা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়েছিলেন। তাদের একটু বিশ্রামের প্রয়োজন ছিল। তখন সন্ধ্যা হয়ে এসেছিল। তাই হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে রাতের মতো এখানেই আশ্রয় নিন, কাল সকাল হলেই আমরা আবার রওয়ানা দেব। আপনারা সবাইতে এখানে তাঁবু খাটানোর ব্যবস্থা করুন।
যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু খাটানোর জন্য মাটিতে একবার কোপ দিলেন, দেখলেন সেখান দিয়ে রক্ত বের হচ্ছে। এটা দেখে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদের জিজ্ঞাসা করলেন, আপনারা বলতে পারবেন এই জায়গার নাম কি? তাদের মধ্য থেকে একজন বললেন, ইয়া হোসাইন, এই জায়গার নাম হল কারবালা। এটা শুনে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে বললেন, আপনারা এখানেই তাঁবু খাটান। আমার নানাজান হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের নাজাতের জন্য এই কারবালায় আমি নাকি শহীদ হয়ে যাব।